ছোট একটা মাল, এটার নাম হচ্ছে গিয়া হুন্ডা, কিন্তু এটাও কিন্তু চায়না, not জাপান.
হুম। আচ্ছা, ওকে।
একটা মেশিনের দাম 10,000 টাকা, এটা জাপান কিভাবে হয়?
কিভাবে সম্ভব এটা?
সম্ভব হয় পসিবল না।
সম্ভবই না।
এটা মন্তব্য করাটাই ভুল।
হুম।
এটা আসলে জাপান না, এটা চায়না টু স্ট্রোক। এটার সাথে এই দেখেন, টু স্ট্রোক বলতে তেল আর মোবিল মিক্স করে দিতে হয়।
আচ্ছা।
এইটা একটা কাক দেওয়া আছে মোবিলের, এইটা হচ্ছে গিয়া এক দাগের সাথে এই যে দাগ দেওয়া আছে 1 লিটার, 2 লিটারের সাথে 2 দাগ, 3 লিটারের সাথে 3 দাগ, এভাবে মিক্সড করে মোবিল দিয়ে এটা চালাইতে হয়।
হুম
1 লিটার তেলে এটা আপনার 2.5 ঘন্টা থেকে 2.75 ঘন্টা চলে। সিস্টেমটা আমি দেখাই দেই। এইটা 6 লিটার তেল ধরে।
হুম।
এইখানে মোবিল চেম্বার দেখেন, এটা হচ্ছে মোবিল চেম্বার।
এই যে Mobil chamber.
এই মোবিল চেম্বারটায় আপনার 550 থেকে 600 গ্রাম মোবিল ধরে, 5 লিটার থেকে 6 লিটার তেল ধরে। আর স্টার্ট করার সিস্টেম হচ্ছে সুইচ অফ, এই অন, এই অন সুইচটা দিয়া এই লিভারটাকে এখানে বামে দিতে হবে। এই যে একটা চোখ লিভার আছে দেখেন, এই চোখ লিভারটা বামে দিয়া টান দিলে সুন্দর স্টার্ট।
হুম হুম, চক লিভার স্টার্ট হয়ে যাবে।
কত ইজি দেখছেন, কত ইজি। এই স্টার্ট করার পরে এটারে আবার এই চোখটারে আবার বামে দিয়ে দিতে হবে, তাহলে একরে রান হবে।
আচ্ছা আচ্ছা, রান হবে আর।
হেভি ওয়েট লোড সম্পূর্ণ একটা জিনিস। হ্যাঁ, আপনি এটারে চাইলে গ্যাসেও চালাইতে পারবেন, এটারে চাইলে তেলেও চালাইতে পারবেন, গ্যাসও চালাইতে, উভয় কনভার্ট করবেন।
ওকে।
এই যে গ্যাস কার্বোটার, সিলিন্ডারে চালাইতে পারবেন, এলপির বোতলে চালাইতে পারবেন।
জি।
তাই এই যে সিস্টেমটাও দেখেন এটার ভিতরে আছে, আপনি অটো চালাইতে পারবেন, অটো হবে, অটো অন হবে, অটো বন্ধ হবে, আইপিএস এর মতো। এটা গ্যাসের লাইন, এইখান থেকে গ্যাস দিবেন, গ্যাসের লাইন আপনার এইখান থেকে গ্যাসের লাইন লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি দেখাই দিই, না দেখাইলে বুঝবেন না, অনেকে এটা জানে না।
বুঝবো না। হ্যাঁ।
এটা গ্যাসের পাইপ ঢুকাইলে এটা গ্যাসের রান হবে, আর এটা তেলের লাইন টাঙ্কির সাথে দেওয়া থাকবে, এটা তেল স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, তেল স্টার্ট হবে।
ডুয়েল ফুয়েল, এটার বলে ডুয়েল ফুয়েল একসাথে।
আচ্ছা আচ্ছা,
এই কোনো যে কোনো জেনারেটর বড় 2 কিলো থেকে 10 কিলো পর্যন্ত, 20 কিলো পর্যন্ত যেটা নিব এটাতে গ্যাস করা যাবে। এটা আমি সিস্টেমটা আবার সবাইকে দেখাই দিই। দেখেন তেল ভরলো এখানে 2 লিটার হোক, 5 লিটার হোক, 15 লিটার পর্যন্ত ধরবে।
দেখা দেন একটু। হ্যাঁ বললো। আচ্ছা।
সেল ব্যাটারি চাবি লাগানো থাকে, এই যে তার লাগাবে, এটা চাবি লাগানো থাকবে।
হ্যাঁ।
এরপরে টান দিয়ে স্টার্ট করতে চাইলে স্টার্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চক লিভার।
এরপরে লিভার আছে, চোখ লিভার আছে, ডাইনে দিয়ে স্টার্ট করবে। তারপরে স্টার্ট হয়ে গেলে সাথে সাথে বামে দিয়ে দিবে। আর যদি চাবি দিয়ে মারে তাহলে শুধু এটাকে ধইরা স্টার্ট করলেই হবে, বাস আর কিছু নাই।
হুম হুম। আচ্ছা, ওকে।
এইটার সাথে আপনি অটো করতে পারবেন, 2 kilo, 3 kilo, 5 kilo, 7.5 kilo auto করতে পারবেন।
ও
যে আইপিএস এর মতো কারেন্ট গেলে অফ হবে, কারেন্ট গেলে চালু হবে, অটোমেটিক হবে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক চালু হয়ে যাবে।
আমাদের এইগুলো জেনারেটর যেটি আছে 3 বছর, 5 বছর, 10 বছর লোড গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের 64 জেলায় আমাদের সার্ভিসিংয়ের লোক আছে।
এটা কত কিলো ভাই?
এটা হচ্ছে গিয়ে 10 কিলো, 10 কিলো।
10 কিলো।
এই যে এইখানে ডিসপ্লে সব আছে দেখেন ভাই, একটু এখন এই যে কাওয়াসাকি ব্র্যান্ড, মেড ইন জাপান, কিন্তু চায়না।
আচ্ছা আচ্ছা, না সব দেখা যাচ্ছে। হ্যাঁ, মাল চায় না।
এটা ইউকে বলেন, পার্কিং বলেন, রিকার্ডো বলেন, সব আমাদের কাছে সিরিজ আছে, কিন্তু চাইনিজ।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে এখানে ডিসপ্লে আছে ডিজিটাল, ভাই সামনে আসেন, এই যে দেখেন এইখানে ডিজিটাল ডিসপ্লে আছে, তারপর ফিঙ্গার টাচ ডিসপ্লে, একটু খুললেই দেখাই, দেখেন দেখছেন, একটু নিচে করেন, এই যে সার্কিট দেওয়া আছে, বেশি লোড দিলে ওভারলোড হলে সার্কিট পড়ে যাবে।
এই যে দেখেন, এই যে ডিজিটাল। হুম হুম। এই সব দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে সব কিছু। হ্যাঁ, সার্কিটের কাজ কি ভাই? ওভারলোডের পর। আচ্ছা,
সেলফ আছে, অটো হবে, চার্জিং পোর্ট আছে। এরপরে এই যে তার দিয়েও আপনি জয়েন দিতে পারবেন, লাইন সাপ্লাই দিতে পারবেন, এটা দিয়েও পারবেন।
ওকে।
এরপরে এই যে এটার ভিতরে আরও কি কি আছে দেখেন, এই যে ভালোভাবে দেখাই, এই যে দেখেন, এই যে এটা সব কিছু, এই যে ইঞ্জিন, চাকা, ব্যাটারি সব আছে।
মানে ওর ভিতরে কি অনেক কিছু দেওয়া আছে, তাই তো? আচ্ছা, এই দেখেন দর্শক বন্ধুরা, একদম।
ওয়ান সিলিন্ডার ইঞ্জিন, হ্যাঁ, একদম ফুল সাইলেন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি সাবিহা এন্টারপ্রাইজে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু থাকবে জেনারেটরের ভিডিও। বিভিন্ন জেনারেটর, গ্যাসে চালিত এবং ডিজেল চালিত, পেট্রোল চালিত জেনারেটর। তো আমার সঙ্গে রয়েছেন সাগর ভাই। সাগর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আজকে আমাদেরকে কি কি জেনারেটর দেখাবেন?
আজকে জেনারেটর ছোট থেকেই বড় সব দেখাবো, পেট্রোল, ডিজেল, গ্যাস এবং গ্যাস পেট্রোল টুইং একসাথে যেটা চলে তাই দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
বড় ছোট ডিজেল দেখাবো, বড় ছোট পেট্রোল দেখাবো।
ওকে। তো ভাই, প্রথমে আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে কি Dhaka Nawabpur imperial super market 104/106 বা 105ও বলি আমরা, 4, 5, 6 মানে তিনটাই হোল্ডিং আমাদের।
আচ্ছা,
সাবিহা এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম, আর আমার নাম মোহাম্মদ সাগর।
ঠিক আছে ভাই। ভাই, এই জেনারেটরগুলো নিয়ে মানুষের অনেক ধরনের মন্তব্য আছে, তো আজকে আপনার এগুলো একটু ক্লিয়ার করবেন যে আসলে জেনারেটরগুলো এগুলা কি জাপানি জেনারেটর নাকি চাইনিজ জেনারেটর? এগুলো একটু সবই চায়না।
না বেশি সব চায় না, জাপান থেকে ইউকে বা ইংল্যান্ড, রাষ্ট্রন এইসব কোনো জেনারেটর আসে না, সবই চায় না। কিন্তু আসে যেরকম দেখেন, এই যে এই নামটা দেখেন, এখানে হুন্ডা, কিন্তু লেখা আছে বিআরপি হুন্ডা, মানে যার দোকানের নাম বা লোগোর নাম দিয়ে বা যার পরিচিত বাড়ানোর জন্য তার নাম দিয়ে হুন্ডা আসছে।
হুম, আচ্ছা আচ্ছা
কেউ হুন্ডা দিছে মেড বাই, কেউ দিছে মেড ইন, এগুলো আসলে সবই চায় না, জাপান থেকে কোনো মাল আসে না।
আচ্ছা, সবই চায়না। আসে না, সেই আসলেও সেটার প্রাইস কিন্তু অনেক, প্রাইস অনেক বেশি হবে।
কিন্তু ওই জাপানি নাম, জি জি জি, তা তো অনেক বেশি, যেটার দাম মনে করেন 25,000 টাকা, সেটার দাম হবে কি মিনিমাম 1.5 লাখ টাকা, আসে না জাপান থেকে।
আচ্ছা,
আর দ্বিতীয় হচ্ছে গিয়া অনেক কাস্টমার আছে আমাদের যে হুন্ডা ছাড়া নিবে না, এই ইয়ামা ছাড়া নিবে না, এই হুন্দাই ছাড়া নিবে না, কোরিয়ান ছাড়া নিবে না, জাপান ছাড়া নিবে না।
হুম হুম হুম
আসলে এরা কোয়ালিটি দেখে না যে আসলে এটা 25,000, এটা 30,000, এটা 40,000, এই কোয়ালিটি ভেদাভেদ করে দেখি যে কোনটা কি নামে কি দামে আছে, তা দেখে না, তারা খালি নাম চায়।
হুম হুম নামছে আর কি।
এই নামের কারণেই আমাদের প্রবলেম। এই জন্যই সবাই ওই 20,000 টাকার জিনিসও হুন্ডা লাগায় আর 50,000 টাকার জিনিসও হুন্ডা লাগায়।
ওকে,
বিষয়টা হয়েছে কি এই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে সাগর ভাই, আজকে আপনার কোনটাতে শুরু করবো আজকে?
এই যে দেখেন ছোট একটা মাল, এটার নাম হচ্ছে গিয়া হুন্ডা, কিন্তু এটাও কিন্তু চায়না, not জাপান.
হুম, আচ্ছা, ওকে।
একটা মেশিনের দাম 10,000 টাকা, এটা জাপান কিভাবে হয়?
কীভাবে সম্ভব এটা?
সম্ভব হয় পসিবল না।
সম্ভবই না।
এটা মন্তব্য করাটাই ভুল।
হুম,
এটা আসলে জাপান না, এটা চায়না টু স্ট্রোক। এটার সাথে এই দেখেন টু স্ট্রোক বলতে তেল আর মোবিল মিক্স করে দিতে হয়।
আচ্ছা,
এইটা একটা কাক দেওয়া আছে মোবিলের, এটা হচ্ছে গিয়া এক দাগের সাথে এই যে দাগ দেওয়া আছে 1 লিটার, 2 লিটারের সাথে 2 দাগ, 3 লিটারের সাথে 3 দাগ, এভাবে মিক্সড করে মোবিল দিয়ে এটা চালাইতে হয়।
হুম,
1 লিটার তেলে এটা আপনার 2.5 ঘন্টা থেকে 2.75 ঘন্টা চলে 1 লিটার।
1 লিটার তেলে।
এটা 500 ওয়াট থেকে আপনার 750 900 ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম আছে।
আচ্ছা
500 ওয়াটের দাম 10,000, 700 600 ওয়াটের দাম 10,500, তারপর 750 ওয়াটের দাম 11,000, এরকম তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা ভাই, এটার দাম তো মাত্র 10,000 টাকা বলতেছেন, তাহলে এটা কি লাস্টিং করবে কিনা ভাই?
আবার 10,000 টাকা। এটা আমাদের ওয়ারেন্টি 2 বছর আছে, ও সার্ভিস করে দেই।
ও সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
এমনি ওই যারা জুসের দোকান, বার্গার টার্গার, ফাস্টফুড বাইরে বিক্রি করে, তারা এগুলো অনায়াসে নেয়।
হুম হুম
একটা জেনারেটরে 5টা ফ্যান 5টা লাইট অনায়াসে চলে, একটা ছোট ফ্যামিলিও ভালো মতো চলতে পারে এটা দিয়ে।
এটা দিয়া, এটা আচ্ছা আচ্ছা, ফ্রিজ চলবে।
ফ্রিজ চলবে না, 5টা লাইট 5টা ফ্যান।
আচ্ছা আচ্ছা
আবারও বলি, একটা ছোট ফ্যামিলি, একটা কফি শপ, একটা দোকান, এটা দিয়ে চলার মতো অ্যাবিলিটি রাখে।
আচ্ছা, ও হুম, 5টা লাইট বেশি জ্বালাচ্ছে।
5টা ফ্যান 5টা লাইট, যদি একটা ফ্যান কম চালায় 5টা লাইট বেশি চালাইতে পারে, হিসাবটা ওইরকম হবে। এটা হচ্ছে 2 স্টক, 10,000 টাকা থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত আছে।
ওকে, ঠিক,
ওয়ার্ড বুইজা, মানে ওয়ার্ড আছে সেপারেট সেপারেট।
ওয়ার্ড বুঝি আর কি।
এরপরে দেখেন এই যে একটা আছে, এটার কোয়ালিটিটা 1000 ওয়াট। এটার কোয়ালিটিটা হচ্ছে গিয়া জাপানি কোয়ালিটি, সেম জাপানেরই কপি করা, কিন্তু এটাও চায় না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এইটা আমার ভিডিওতে আপনার 14,500 থেকে 15,000 টাকাও আছে, হ্যাঁ আগে।
হুম হুম,
আবার এটার ভিতরে 22,000 টাকা আছে ডিজিটাল মনিটর সহ, 22,000 টাকা পর্যন্ত আছে।
ডিজিটাল মনিটর সহ।
এটা হ্যাঁ, ওইটার ভিতরে ওইটা প্যাকেট লেমনিং আসছে তো এখন আর খোলা যায় না।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে ইনটেক। এই কার্বোটারটা হচ্ছে, এই সিস্টেমটা আমি দেখাই দেই। এইটা 6 লিটার তেল ধরে।
হুম,
এইখানে মোবিল চেম্বার দেখেন, এটা হচ্ছে মোবিল চেম্বার।
এই যে Mobil chamber.
এই মোবিল চেম্বারটায় আপনার 550 থেকে 600 গ্রাম মোবিল ধরে, 5 লিটার থেকে 6 লিটার তেল ধরে। আর স্টার্ট করার সিস্টেম হচ্ছে সুইচ অফ, এই অন, এই অন সুইচটা দিয়া এই লিভারটাকে এখানে বামে দিতে হবে। এই যে একটা চোখ লিভার আছে দেখেন, এই চোখ লিভারটা বামে দিয়া টান দিলে সুন্দর স্টার্ট।
হুম হুম, চকলিভার স্টার্ট হয়ে যাবে।
কত ইজি দেখছেন, কত ইজি। এই স্টার্ট করার পরে এটারে আবার এই চোখটারে আবার বামে দিয়ে দিতে হবে, তাহলে একরে রান হবে।
আচ্ছা আচ্ছা, রান হবে আর।
ভোল্টেজ কত দেখাচ্ছে না দেখাচ্ছে দেখাবে। এই দুইটা দিয়ে কারেন্ট বেরোবে, এই দুইটা দিয়ে ব্যাটারি চার্জিং আউটপুট হবে।
ওকে,
ওভারলোড হইলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে গিয়ে 14,500 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ
এটা কোয়ালিটি আছে, এটা আরো দুইটা তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
কোয়ালিটি আছে আর কি। ওকে,
বিষয় গেল এইটা, এটা 1000 ওয়াট। সব থেকে কম দামি এ আছে টাইগার, 14,000 টাকা 1 কিলো।
টাইগার 14,000 টাকা।
এটাও কিন্তু 1 কিলো, এটাও 1 কিলো, 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, এটা 14,000 টাকা।
এটা হচ্ছে 1 কিলো।
আচ্ছা
এরপরে আছে টাইগার, দেখেন এটা কিন্তু 1500 মডেল, আবার 1500 ওয়াট না, 1 কিলো।
আচ্ছা, 1500 মডেল।
এবার যে 1500, আবার কোনোটা আছে 1300, ওইটা 13,000 টাকা। এটা 15,000 মডেল, এটা হচ্ছে গিয়ে 14,500 টাকা। হ্যাঁ, সেক্টর ভাগ করা আছে।
ওকে, ঠিক আছে।
তারপরে 440 আছে, 220, সবই দেখাচ্ছি। এইটা আছে যে কম দামি হুন্ডা যে চাই, এই যে দেখেন 3 কিলো 25,500 টাকা, 3 কিলো, 2 কিলো 23,000 টাকা, 2 কিলো 23,000 টাকা, 3 কিলো 25,500 টাকা।
হুম হুম হুম, 3 কিলো 23,000, 25,000 টাকা।
এই হচ্ছে গিয়া হুন্ডা, চায়না হুন্ডা। আবার হুন্ডার ভিতরে আবার দেখেন এইটা বাটারফ্লাই মডেল, এটার ভিতরে চাকা টাকা সহ সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক হেভি ওয়েট লোড সম্পূর্ণ একটা জিনিস। হ্যাঁ, আপনি এটারে চাইলে গ্যাসেও চালাইতে পারবেন, এটারে চাইলে তেলেও চালাইতে পারবেন, গ্যাসও চালাইতে, উভয় কনভার্ট করবেন।
ওকে,
যত বড় মাল আছে সবটিতে কনভার্ট করে চালায় দেখা যাবে।
হুম,
এই যে দেখেন এইটাতে কোয়ালিটি আছে কীরকম, এই যে গ্যাস, এই যে গ্যাস কার্বোটার, সিলিন্ডারে চালাইতে পারবেন, এলপির বোতলে চালাইতে পারবেন।
আচ্ছা, সবটাতে জি,
তাই এই যে সিস্টেমটাও দেখেন এটার ভিতরে আছে, আপনি অটো চালাইতে পারবেন, অটো হবে, অটো অন হবে, অটো বন্ধ হবে, আইপিএস এর মতো। এটা গ্যাসের লাইন, এইখান থেকে গ্যাস দিবেন, গ্যাসের লাইন আপনার এইখান থেকে গ্যাসের লাইন লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি দেখাই দিই, না দেখাইলে বুঝবেন না, অনেকে এটা জানে না।
বুঝবো না, হ্যাঁ।
এটা গ্যাসের পাইপ ঢুকাইলে এটা গ্যাসের রান হবে, আর এটা তেলের লাইন টাঙ্কির সাথে দেওয়া থাকবে, এটা তেল স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, তেল স্টার্ট হবে।
ডুয়েল ফুয়েল, এটার বলে ডুয়েল ফুয়েল একসাথে।
আচ্ছা আচ্ছা,
এই কোনো যে কোনো জেনারেটর বড় 2 কিলো থেকে 10 কিলো পর্যন্ত, 20 কিলো পর্যন্ত যেটা নিব এটাতে গ্যাস করা যাবে। এটা হচ্ছে সিস্টেম।
সিস্টেম।
আমি এখন দামটা বলি, এটার ভিতরে 2 কিলো আছে, হ্যাঁ, 25,500 টাকা।
হুম, আচ্ছা,
3 কিলো আছে 29,000 টাকা। আবার এটা আছে গিয়ে 5 কিলো, 5 কিলো আছে 48,000 টাকা, 6 কিলো 52,000 টাকা, 7.5 কিলো 58,000 টাকা।
5 কিলো
এইটার সেক্টর। আবার এই একটা মাল আছে কাওয়াসাকি, এই দেখেন made in Japan, not Japan, সব চাইনিজ, একদম হুন্ডা সাইলেন্সারের মতো সেম হুন্ডা, দুইটা আউটপুট প্লাগ, AC DC bolt আছে, এবং কি চাবি মারলেও স্টার্ট, টান দিলেও স্টার্ট,
কাওয়াসাকি, হ্যাঁ, ওকে, সব চাইনিজ। আচ্ছা ভাই, এই যে আপনারা যে চাইনিজ এগুলো সব জেনারেটর বলতেছেন যে কোয়ালিটি বেঁধে দাম আর কি, ঠিক আছে, সেটা কাস্টমাররা কীভাবে বুঝবে যে কোনটার কোয়ালিটি কি?
ব্যতিক্রম আছে। কাস্টমাররা অবশ্যই ভালো মন্দ বুঝবে, এইটার কোয়ালিটি আর এইটার কোয়ালিটি এক না। কয়েল দেখবে, আবার এইটার কয়েল দেখবে, তারপরে আপনার ওই ওয়েট দেখবে, ডিফারেন্স দেখবে, একটা কম দামি একটা ভালো মন্দ বোঝা যায়, ফিনিশিং দেখলে বোঝা যায়।
মানে ফিনিশিং দেখলেই বোঝা যাবে।
আবার এইগুলোর থেকে আবার এইগুলো দাম আছে। এই যে দেখেন এটা লাকিস টাইপের মতো, এটা টলির মতো, এটা চাকা টাকা সব আছে, ব্যাটারি কত বড় দেখছেন।
আচ্ছা, ও এটা
এটা 3টা আউটপুট প্লাগ, ডিজিটাল মনিটর, এটা অটো করতে পারবো, আবার আপনি অটো ছাড়াও চালাইতে পারবো, সব ফাংশন আছে।
তিনটা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। তো জি, এইটার প্রাইস কত পড়বে ভাই?
কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে কি আপনার 5 কিলো, এটার ভিতরে 6 কিলো, এটার ভিতরে 7.5 কিলো, এটার ভিতরে 8.5 কিলো, এবং কি 10 কিলো 12 কিলো পর্যন্ত এটার ভিতরে আছে।
5 কিলো। আচ্ছা,
5 কিলো এটা শুরুই হবে আপনার 55,000 টাকা থেকে, 55, জি।
5 কিলো না? এটা চাকা সিস্টেম তাই না ভাই?
চাকা চাকা 5 কিলো 2 কিলো 3 কিলো সব চাকা আছে।
চাকা।
এরপরে এটা 5 কিলো 55, 6 কিলো আপনার 62, 7.5 কিলো 65, এবং 8.5 কিলো হচ্ছে কি আপনার 75, 10 কিলো 90। আবার এই দেখেন এই একটা মাল 10 কিলো, এটাও নতুন একটা লুক দেখেন, এটা এটা হয়, এটা আমি খুইলে দেখাই, জিনিসটা বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবো না।
এটা কি 10 কিলো না? আচ্ছা যদি ওকে, তাহলে একটু আমরা খুলে দেখাই দর্শক বন্ধুরা, এটা পলি করা আছে।
হ্যাঁ, এটার কোয়ালিটিটা আরও হেভি, এটা ডিজিটাল মনিটর আছে এবং কত ভোল্টেজ চলতেছে, কত কিলো লোড দিতেছে, সব ডিটেলস আছে, কত এম্পিয়ার নিতেছে, কত হার্টসে আছে।
আচ্ছা, এটা হুম,
আপনার এটা একটা 3 পিন প্লাগ আছে, এটা 2 পিন প্লাগ আছে, দোনোটাই কিন্তু এসি, মানে 220-তে চলবে।
আচ্ছা আচ্ছা, 220 চলবে।
অটো সার্কিট ব্রেকার আছে। এই যে দেখেন দেখেন এই মালটা আর হুন্ডা মালটা কোনো জায়গায় অংশে কম আছে, কিন্তু এটার যদি আমি স্টিকার উঠাই এটা হুন্ডা হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আসলে মানুষ হুন্ডা আর কোরিয়ান জাপান না খুঁজে কোয়ালিটি খুঁজলে মনে হয় ভালো হয়, হুন্ডা আসে না।
ভালো হয়, রাইট।
এটা দেখেন আছে ইয়ামাহা, ফুজি ইয়ামাহা, কথা বলছেন?
হুম হুম।
এটা 12,000 মডেল, এটা 10 kilo, battery charging, AC DC, auto সব রকমের করতে পারবে। এটা অটো কার্বোটার, এটার কোনো লিভার ধরা লাগবে না, অটো কার্বোটার।
ও, অটো কার্বোটার।
এটা চাবি টান দিলেও স্টার্ট হবে, সেলফ মারলেও স্টার্ট হবে, এটা চোখ ধরতে হবে না।
ও, এই যে সেলফ চাবি সিস্টেম না, এই যে এখানে চাবি।
হ্যাঁ, এইটার ভিতরে 15-25 লিটার ফুয়েল ধরে, 25 লিটার ফুয়েল, কথা বুঝতে?
25 লিটার। আচ্ছা, এই 10 কিলো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা 10 কিলোর প্রাইস পড়বে 1,35,000 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট আছে।
15% ডিসকাউন্ট আছে।
জি জি, আমাদের কাছে কোনো ফ্রি অপশন নাই, শুধু একমাত্র মসজিদ মাদ্রাসার জন্য আমরা ডেলিভারি চার্জ এবং মোবিল এবং কস্ট যাবতীয় খরচ এগুলো আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা,
মসজিদ মাদ্রাসা এতিমখানা এগুলোর জন্য আমরা এটা ডিসকাউন্ট করে দিই, কিন্তু আমরা ওই ব্যক্তিগত জন্য কোনো ফ্রি আমরা দিই না, যে একটা মোবিল ফ্রি দিয়ে দেন, একটা তেল ফ্রি দিয়ে দেন দুইটা, এরকম কোনো ফ্রি কোনো শব্দ নাই।
ডিসকাউন্ট করে দেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যে ওই যে দুইটা জেনারেটর কিনলে, একটা জেনারেটর কিনলে একটা চার্জার ফ্যান ফ্রি, একটা ওই ঘড়ি ফ্রি, একটা ওই যে পাঞ্জাবি ফ্রি, এইসব কোনো আমাদের কোনো অপশন নাই, ফ্রি নেই।
হুম হুম। আচ্ছা,
আমাদের আরও দেখেন, এটা হচ্ছে 2 কিলো 3 কিলো, 35,000 টাকা, 45,000 টাকা। এটাও হুন্ডা, হ্যাঁ ডিজিটাল, 35,000 টাকা, 35,000 টাকা।
এটা হোন্ডা না? 35,000 টাকা।
তারপরে 3 কিলো আছে 45,000 টাকা, এর থেকে 15% ডিসকাউন্ট আছে।
এটাও কি ট্রলি সিস্টেম ভাই?
জি, ট্রলি সিস্টেম টাইপ।
ছিলেন আর কি।
এই মডেলটা লেটেস্ট, নতুন আসছে আমাদের লুথিয়ান মডেল।
আচ্ছা।
হ্যাঁ, এটা লুথিয়ান কাওয়াসাকি।
হুম হুম। আচ্ছা।
আমাদের এটা ছিল ব্ল্যাক, আগেরটা ফুল এই যে এরকম ব্ল্যাক ছিল ভাই, হ্যাঁ, এখন কিন্তু নতুন মডেল এইটা।
হুম হুম। নতুন মডেল আসছে।
হ্যাঁ, আর কোয়ালিটিও অনেক হাই।
ওকে।
এটা আমাদের 45,000 টাকা, 42,000 টাকা রেট ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে একেবারে টোটাল 32 আর 35 চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
আর দ্বিতীয় আসছে গিয়া আপনার এই নতুন সিস্টেম এবং ডিজিটাল মনিটর আর কালারফুল ডিসপ্লে, কথা বুঝতে পারছেন?
ডিজিটাল মনিটর।
এই যে দেখেন, এটা ডিসপ্লে একদম মনিটর কত কি, এটা আমি সিস্টেমটা আবার সবাইকে দেখাই দিই।
জি,
দেখেন, তেল ভরলো এখানে 2 লিটার হোক, 5 লিটার হোক, 15 লিটার পর্যন্ত ধরবে।
দেখায় দেন একটু। হ্যাঁ বললো। আচ্ছা।
সেল ব্যাটারি চাবি লাগানো থাকে, এই যে তার লাগাবে, এটা চাবি লাগানো থাকবে।
হ্যাঁ।
এরপরে টান দিয়ে স্টার্ট করতে চাইলে স্টার্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে লিভার আছে, চোখ লিভার আছে, ডাইনে দিয়ে স্টার্ট করবে, তারপরে স্টার্ট হয়ে গেলে সাথে সাথে বামে দিয়ে দিবে।
চোখ লিভার।
আর যদি চাবি দিয়ে মারে তাহলে শুধু এটাকে ধইরা স্টার্ট করলেই হবে, বাস আর কিছু নাই।
হুম হুম। আচ্ছা, ওকে।
এইটার সাথে আপনি অটো করতে পারবেন, 2 kilo 3 kilo 5 kilo 7.5 kilo auto করতে পারবেন, যে আইপিএস এর মতো কারেন্ট গেলে অফ হবে, কারেন্ট গেলে চালু হবে, অটোমেটিক হবে।
ও আচ্ছা আচ্ছা, অটোমেটিক চালু হয়ে যাবে।
আমাদের এইগুলো জেনারেটর যেটি আছে 3 বছর 5 বছর 10 বছর লোড গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের 64 জেলায় আমাদের সার্ভিসিংয়ের লোক আছে। আপনাদের একটা ফোনে, আপনার তো ভিডিওর ভিতরে আমরা অনেক রকমের ভিডিও দিছি, একটু কমেন্টসগুলো দেখতে বলবেন যে আমাদের সার্ভিসের জন্য কোনো প্রবলেম আছে কিনা।
হুম হুম। আচ্ছা,
এরপরে আরও কম দামি বেশি দামি ম্যানুয়াল আছে যেটি সেলফ নাই, অটো নাই, এটি আরও কমে আছে 20,000, 22,000, 25,000, এটি বুঝতে হবে।
অটো নাই, কম। ওকে,
আবার একটা ভাই কাছে আসেন দেখেন, এই হুন্ডার মতনই আরেকটা হুন্ডা, এটা হচ্ছে রিমোট, রিমোটে চলবে, এটা সম্পূর্ণ কাভারিং করা দেখেন, এই যে রিমোট,
হ্যাঁ, এইটা, আচ্ছা, এটা রিমোটে চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক বন্ধুরা, রিমোট যারা আসলে হাতে ধরবেন না, যে আমরা বসে বসে রিমোটে চালাবো।
হ্যাঁ রিমোট 55,000 টাকা রেট আছে। এটা চাবি তো স্টার্ট হবে, টানেও স্টার্ট হবে এবং সেলফ স্টার্ট হবে। আপনি 10 বছরের লোড গ্যারান্টি থাকবে, 10 বছরে।
তিনটা অপশনই আছে, 10 বছর হলো।
হ্যাঁ, লোডের ভিতরে কোনো আপ ডাউন হলে বা লোড কমে গেলে আমরা চেঞ্জ করে দিব, এটার জন্য আমরা গ্যারান্টি দিই।
বাহ,
সার্ভিস তো 5 বছর আছেই।
গ্যারান্টি ভাই সেটা কি মুখে মুখে নাকি লিখিত গ্যারান্টি?
না না লিখিত দিব, আমরা মেমোতেই লিখিত দিই, আপনারা চাইলে মেমো আমরা দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
ওকে,
লোড গ্যারান্টি দিব যে আপনি 3000 ওয়াট নিচ্ছেন, 3000 লোড পাচ্ছেন না, আমরা ব্যাক করে দিব। 5000 ওয়াট নিচ্ছেন, 5000 ওয়াট লোড পাচ্ছেন না, আমরা চেঞ্জ করে দিব।
ওকে দর্শক বন্ধুরা, হ্যাঁ,
কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে রিমোট, এটার ভিতরে 3 কিলো, 5 কিলো, 7.5 কিলো পর্যন্ত আমাদের রিমোট আছে। হ্যাঁ, যারা অটো নিতে চায় না, রিমোট স্টার্ট করতে চায় টিভির মতো, তারা করতে পারবে।
ওকে, ঠিক আছে।
এবং যারা ভালো মন্দ জেনারেটর নিতে চায় তারা আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর একটা জিনিস দেখেন ভাই, এটা আলাদাই দিতাম, এটা হচ্ছে গিয়ে ডিজেল।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, যারা আসলে যে ডিজেল জেনারেটর খুঁজতেছেন বড় বড় অ্যাপার্টমেন্টের জন্য বা গার্মেন্টসের জন্য, আসলে যারা ডিজেল জেনারেটর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এরকম বড় ডিজেল।
এই যে দেখেন বড় জেনারেটর দেখাইতে বলছিলেন,
এটা ভাই, এটা কত কিলো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে 10 কিলো, 10 কিলো।
10 কিলো।
এই যে এইখানে ডিসপ্লে সব আছে দেখেন ভাই, একটু এখন এই যে কাওয়াসাকি ব্র্যান্ড, মেড ইন জাপান, কিন্তু চায়না।
আচ্ছা আচ্ছা, না সব দেখা যাচ্ছে, হ্যাঁ, মাল চায় না।
এটা ইউকে বলেন, পার্কিং বলেন, রিকার্ডো বলেন, সব আমাদের কাছে সিরিজ আছে, কিন্তু চাইনিজ।
হুম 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 আচ্ছা,
এই যে এখানে ডিসপ্লে আছে ডিজিটাল, ভাই সামনে আসেন, এই যে দেখেন এইখানে ডিজিটাল ডিসপ্লে আছে, তারপর ফিঙ্গার টাচ ডিসপ্লে, একটু খুললেই দেখাই, দেখেন দেখছেন, একটু নিচে করেন, এই যে সার্কিট দেওয়া আছে, বেশি লোড দিলে ওভারলোড হলে সার্কিট পড়ে যাবে, সেলফ আছে, অটো হবে, চার্জিং পোর্ট আছে, এরপরে এই যে তার দিয়েও আপনি জয়েন দিতে পারবেন, লাইন সাপ্লাই দিতে পারবেন, এটা দিয়েও পারবেন।
এই যে দেখেন, এই যে ডিজিটাল, হুম হুম, এই সব দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে সব কিছু। হ্যাঁ, সার্কিটের কাজ কি ভাই? ওভারলোডের পর। আচ্ছা, ওকে,
এরপরে এই যে এটার ভিতরে আরও কি কি আছে দেখেন, এই যে ভালোভাবে দেখাই, এই যে দেখেন, এই যে এটা সব কিছু, এই যে ইঞ্জিন, চাকা, ব্যাটারি সব আছে।
মানে ওর ভিতরে কি অনেক কিছু দেওয়া আছে, তাই তো? আচ্ছা, এই দেখেন দর্শক বন্ধুরা, একদম
ওয়ান সিলিন্ডার ইঞ্জিন, হ্যাঁ একদম ফুল সাইলেন্ট, সুপার সাইলেন্ট বলে যেটারে। হ্যাঁ সাইলেন্ট হবে না, মানে ওই সুপার সাইলেন্ট, মানে শব্দ হবে কিন্তু আপনি বুঝতে পারবেন না, এরকম বুঝে যাবে না, বিরক্তকর নাই।
একেবারে সাইলেন্ট, সুপার সাইলেন্ট, বোঝা যাবে না কি, মানে হালকা হালকা শব্দ। আচ্ছা আচ্ছা
এটা মোটরসাইকেলের শব্দের চেয়েও কম, ঝনঝন কনকন নাই, এক সিলিন্ডার।
আচ্ছা,
হ্যাঁ এটার সাথে চাকা টাকা সহ সব আছে, চাকা সহ সব আছে, ইয়ার কুলিং আছে, বাতাস হবে, ঠান্ডা হবে।
হুম, আচ্ছা, চাকা সহ সব কিছু। আচ্ছা, ও ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার 10 কিলো, এটার ভিতরে 5 কিলো আছে 85,000 টাকা, 6.5 কিলো আছে 90,000 টাকা, এবং 7.5 কিলো আছে 1,10,000 টাকা।
10 কিলো। হুম,
এইটা হচ্ছে এক সিলিন্ডার বড় বডি, এটার দাম পড়বে কি 1,90,000 থেকে 2,20,000 এটার ভিতরে।
এটার ভিতরে। ওকে, হুম,
আর যেটা আপনার 8.5 কিলো, 8 কিলো যেটা 10 কেবি বলে, ওইটা হচ্ছে কি আপনার 1,10,000 টাকা। এটা হচ্ছে ডিজেল।
ডিজেল।
এইগুলো আছে সব পেট্রোল, গ্যাস।
আচ্ছা,
ডিজেলের সাবজেক্ট বক্স হয়, ডিজেলের জন্য বক্স হয়, কথা বুঝতে পারছেন?
ওকে,
এই দেখেন ভাই কালারটা সব আপনাকে নতুনভাবে দেখাইলাম, ঠিক আছে, যাতে বুঝতে পারে।
হুম হুম হুম, বোঝা যায় দর্শক বন্ধুরা, এই দেখেন ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে হ্যাঁ একদম
একদম সাইলেন্ট, সম্পূর্ণ ডিটেলসটা দেখুক, কত সুন্দর পিওর মাল। এটা হচ্ছে ডিজেল। আর গোডাউনে বড় ডিসপ্লের জন্য আপনাকে ভিডিও দেওয়ার জন্য আরও বড় বড় জেনারেটরের ভিডিও আমি সামনের সপ্তাহে আপনাদের দিব।
আচ্ছা,
একেবারে 5 kilo, 10 kilo, 20 kilo, 50 kilo, 100 kilo, 500 kilo, যত ইন্ডাস্ট্রিয়াল, বাসাবাড়ি, অ্যাপার্টমেন্ট, যে কোনো সার্ভিস, কনস্ট্রাকশনের কাজে
মোট কথা একেবারে ছোট থেকে বড় বড়
ছোট থেকে বড় যত রকমের জেনারেটর নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং আমরা চালায় দেখাই ইনস্টলমেন্ট করে দিয়ে তারপর আসবো।
সব ধরনের জেনারেটর।
টাকা আমাদের ওইখানেও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, বড় জেনারেটরগুলো আপনার তো ওখানে চালায় সব।
আমরা কন্ডিশন করি, যেরকম বড় বড় ডিজেল 2 লাখ, 2.5 লাখ, 5 লাখ, 7 লাখ, এগুলো মনে করেন আমরা পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসি।
হ্যাঁ
কেউ আসতে না পারলে লোক যায় ফিটিং করে, মিস্ত্রি চাইলে মিস্ত্রি লাইন টাইন ওয়ারিং টোয়ারিং করে আমরা দেখাই দিয়ে আসি, অটো করে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোক যায় একদম সেট করে। বাহ,
এরই তো ছোট দেখাইলাম আমার দোকানে ডিসপ্লের কারণে, আমাদের গোডাউন তো আরো বড় বড় আছে, আমি বড় বড় জিনিস দেখাবো।
হুম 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 আচ্ছা
আপনারা যে যেরকমভাবে নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে সেরে নিতে পারবেন। কেউ খামারের জন্য, কেউ প্রতিষ্ঠানের জন্য, কেউ বাসাবাড়ির জন্য, সব ধরনের আছে। এইখানে শুধু সেলফ, ম্যানুয়াল আর অটো দিলাম, এরপরে সাইলেন্ট জেনারেটরও আছে।
আচ্ছা ভাই, সেলফ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, যারা ছোট একটা জেনারেটর যদি দেখাইলাম, আমরা প্রথম যেটা দেখাইছিলাম 10,000 টাকা, এরকম ছোট্ট একটা জেনারেটর যারা আসলে নিতে চায় অনলাইনে যে ভাই আমরা আসবো না, তাদের উদ্দেশ্যে একটু বলেন।
জি জি। আর যারা জেনারেটর বা যে কোনো পণ্যই আমাদের দোকানে নিতে চায়, এটা তো জেনারেটরের ভিডিও করতেছি, জেনারেটরের কথাই বলি।
হুম
10,000 টাকার মাল একটা নিবে, আমাদের কাছে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করবে। এই অ্যাডভান্সটা নিয়ে এই কারণে যেন আমাদের কাছ থেকে মালটা ওনারা রিসিভ করার জন্য আগ্রহটা থাকে।
রাইট,
অনেকে আছে টাকা দিতে চায় না, সেটাও রাইট আছে, যে প্রতারক না ভালো মন্দ এটা যাচাই বাছাইয়ের জন্য।
হুম
আমার মনে হয় যাদের দোকান আছে, যারা দোকানদারি করে, তাদের দেখা ভিডিওর সাথে নাম্বারের সাথে দোকানের নাম্বার মিলাইয়া যদি আপনারা টাকা দেন, ইনশাল্লাহ আপনাদের টাকা কেউ মারবে না। আর এটা 2 নাম্বারই হয় না। আর না দেখবেন, দোকান দেখবেন না, তাদেরকে টাকা অ্যাডভান্স করবেন, তারাই প্রবলেম করবে।
রাইট, জি
কথা বুঝতে পারছেন ভাই? জি, এইটুকুই আমার কথা। আর আমাদের দোকানের নাম, প্রতিষ্ঠানের তো আজকে একদিন দুই দিনের না, আমাদের একটা সুনাম আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
ওকে দর্শক বন্ধুরা, তো আজকে আমরা দেখাইলাম জেনারেটরের ভিডিও। যারা আসলে জেনারেটর প্রয়োজন, স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।